নমস্কার, এই ভিডিওতে দেখব 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে দক্ষিণবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা হাওড়া জেলাতে যে 16টি বিধানসভা আসন আছে, সেই আসনগুলিতে সম্ভাব্য ফলাফল কেমন হতে পারে। বালি, এই আসনটি সম্ভাব্য জয়ী দল হতে পারে বিজেপি। হাওড়া উত্তর কেন্দ্রটিও বিজেপির ঝুলিতে যেতে পারে। হাওড়া মধ্য আসনটি থেকে জিততে পারে তৃণমূল। শিবপুর আসনটি থেকে জয়ী দল হতে পারে বিজেপি। হাওড়া দক্ষিণ আসনটি তৃণমূলের খাতাতে যেতে পারে। সাঁকরাইল আসনটি থেকে জয়ী দল হতে পারে বিজেপি। পাঁচলা আসন থেকে জিততে পারে তৃণমূল। উলুবেড়িয়া পূর্ব আসন থেকে জিততে পারে বিজেপি। উলুবেড়িয়া উত্তর আসন থেকে জয়ী দল হতে পারে তৃণমূল। উলুবেড়িয়া দক্ষিণ আসনটিও তৃণমূলের ঝুলিতে যেতে পারে। শ্যামপুর আসন থেকে জিততে পারে বিজেপি। বাগনান আসনটি থেকে জিততে পারে তৃণমূল। আমতা আসনটি তৃণমূলের খাতাতে যেতে পারে। উদয় নারায়ণপুর আসনটি থেকে জয়ী দল হতে পারে বিজেপি। জগৎবল্লভপুর আসন থেকে জয়ী দল হতে পারে বিজেপি। ডোমজুড় আসনটি তৃণমূলের ঝুলিতে যেতে পারে। অতএব হাওড়া জেলার সম্ভাব্য ফলাফল অনুযায়ী যেমনটা দাঁড়াচ্ছে, তৃণমূল 8টি আসনে জয়ী হতে পারে, বিজেপিও 8টি আসনে জয়ী হতে পারে।